যাদের দিন আনা দিন খাওয়া, তারাই শুধু এই কথাগুলোর মর্মটা বুঝবে। এই কথাগুলো শুধু তাদের জন্যই। মা বাবারা দিনরাত পরিশ্রম করছে, আর ছেলেমেয়েরা কী করছে? শুধু আবদার যে বাবা আমার এটা লাগবে, মা আমার এটা লাগবে, আমাকে দিতেই হবে, নয়তো আমি সুইসাইড করব। এটা এখনকারের কমন ব্যাপার। আর না দিলে সত্যি সত্যি সুইসাইড করছে। আর মা বাবারা কী করছে? ঠেলায় পড়ে শেষ বেশ সেইগুলো করে দিতে হচ্ছে। ধরো কোনো মেয়ে বললো, মা আমাকে ফোন কিনে দিতে হবে। হ্যাঁ দিল সে, তার বাবা মা যতই কষ্ট করে হোক না কেন দিল সে। কিন্তু মেয়েটা কী করছে? সে একটা অন্য ছেলের সাথে গল্প করে মা বাবার পরিশ্রমে জল ঢেলে দিচ্ছে। আর আর শুধু মেয়েদেরই না, আজকাল ছেলেদেরও এরকম হয়েছে যে বাবা আমার বাইক লাগবে, বাইক লাগবে। আর যারা মধ্যবিত্ত বাবা মা, আর তারা হঠাৎ করে অত টাকা পাবে কোথায়? ছেলে তো সেটা বুঝবে না। তার একটা বড়লোক বন্ধু আছে, বড়লোক বন্ধু এ করছে ও করছে, সে আবার বাড়ি এসে আবদার করছে, বাবা আমার এটা লাগবে, বাবা আমার ওটা লাগবে, মা বাবাকে দিতে বলো। আর বাবা মার কাছে যেটুকু আছে সেটা তার ছেলে নষ্ট করে দিচ্ছে। এটাই বাস্তব কথা।